আমি আহমেদ রেজা ওদের ইজতেমাতে যাব, ওই তিন দিনের মধ্যে যে কোনো একদিন যদি ওরা মুস্তাফার শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম পাঠ করে, আমি সেখানে হাজির।
हाय हाय मरहबा मरहबा बहुत
হাতির যে দাঁত দেখা যায় ও দাঁতে হাতি খায় না, আর যে দাঁতে খায় সে দাঁত দেখা যায় না। তো তবলিগি ভাইদের উপরে আছে নামাজের দাঁত, রোজার দাঁত, হজের দাঁত, যাকাতের দাঁত, আর ভিতরে আছে মিলাদ খাওয়ার দাঁত, কিয়াম খাওয়ার দাঁত, উরুস খাওয়ার দাঁত, ফাতিহা খাওয়ার দাঁত, আর সুন্নিদের আকীদা ধ্বংস করার দাঁত। এক নম্বর প্রশ্নে আসছে আহলে হাদিস, তবলিগি জামাত, দেওবন্দি, জামাতে ইসলামী, এতে সুন্নি ছেলেদের যাওয়া যাবে কিনা? জামাতি ভাইরা বলে ভালো কথা বলি, হাদিস কোরআনের কথা বলি, এগুলোতে গেলে অসুবিধা কি? এটাই এক কথা। মানে এই যে ওদের ইজতেমা হচ্ছে বা আরো কিছু সভা হয়, এতে সুন্নিদের যাওয়া যাবে কি? দেখুন, হাতির দাঁত কারা কারা দেখেছেন? হাতির দাঁত দেখেছেন তো? দেখেছো? দেখেছেন? হ্যাঁ। এক মাইল এক কিলোমিটার দূর থেকে হাতির দাঁত দেখা যায়। হাতির যে দাঁত দেখা যায় ও দাঁতে হাতি খায় না, আর যে দাঁতে খায় সে দাঁত দেখা যায় না। তো তবলিগি ভাইদের উপরে আছে নামাজের দাঁত, রোজার দাঁত, হজের দাঁত, যাকাতের দাঁত, আর ভিতরে আছে মিলাদ খাওয়ার দাঁত, কিয়াম খাওয়ার দাঁত, উরুস খাওয়ার দাঁত, ফাতিহা খাওয়ার দাঁত, আর সুন্নিদের আকীদা ধ্বংস করার দাঁত।
वाह वाह वाह, सुभान अल्लाह सुभान अल्लाह। नारे तकबीर,
नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, उलमाए अहले सुन्नत हजरत अल्लामा मौलाना मुफ्ती गुलाम अहमद रजा साहब किबला, नारे तकबीर।
তো এরা যে দাঁতে খায় সে দাঁত দেখায় না, আর যে দাঁত দেখায় সে দাঁতে এরা খায় না। এদের যে অত বড় তিন দিনের বিশ্ব ইজতেমা হবে, ওটা তো আমার দেশের দিকে হচ্ছে, ওদিকে তো আমার আসল বাড়ি কলকাতা। বলুন ওদেরকে, শুধু আপনারা না, আমি আহমেদ রেজা ওদের ইজতেমাতে যাব, ওই তিন দিনের মধ্যে যে কোনো একদিন যদি ওরা মুস্তাফার শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম পাঠ করে, আমি সেখানে হাজির।
हाय हाय मरहबा मरहबा, बहुत खूब। जी
তবলিগি তবলিগি ভাইদেরকে খবর দেন, শুধু আমরা যাব না, আমাদের হুজুরকে নিয়ে যাবো। শর্ত হচ্ছে এই, ওনার নামে তকবীর দিতে হবে না, নবীর নামের নারায়ে রিসালাত একবার বলতে হবে আর তিনবার কিয়াম পাঠ করে শোনাতে হবে।
জি বেশক সঠিক, রাজি হবে না।
রাজি হবে না? রাজি হবে না। তাহলে তাহলে কিসের সঙ্গে আমার সামঞ্জস্যতা? আমি তো বলিনি যে আমার নামের লাগাও, মুফতি আনিকুলের নামের লাগাও, এই হযরতের নামে তকবীর দাও না।
জি না,
আমি কি বলেছি? নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলো, আর ইয়া নবী সালাম আলাইকা করে সবাইকে নিয়ে দাঁড়িয়ে যাও, এটাই তো শর্ত। আর তোমরা জামাত নিয়ে হিন্দুস্তান পাকিস্তান ছেড়ে লন্ডন চলে যাচ্ছ, তো চলো, যদি তোমরা নেমক হালাল হও, যার দোয়াতে, যার দয়াতে আর যার হাতের ফয়েজে আজ আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, একটা জামাত নিয়ে চলো, খরচ আমরা দেব, খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে গিয়ে ফাতিহা পড়ে আসবো।
হায় হায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
যুবক, উপরের এই প্লাস্টার দেখে ঘর কেনার চেষ্টা করো না, ভালো ইঞ্জিনিয়ারকে নিয়ে একটু বাজিয়ে দেখবে ওয়ালগুলো মজবুত আছে কিনা। অনেক বাড়ির প্লাস্টার ভালো থাকে, রং চকচকে থাকে ভিতরে, কিন্তু ফাউন্ডেশন ভালো থাকে না। ওর থেকে গাছতলায় বাস করো অনেক ভালো, কিন্তু দুর্বল ছাদের নিচে থাকা হচ্ছে রিস্কি। রাতের অন্ধকার ঘুমিয়ে থাকবে, ছাদ যদি যায় সব চলে যাবে। ওর থেকে গাছতলায় থাকলে অনেক ভালো থাকবে। ঠিক আছে, বাস।